এদিকে বিশ অক্টোবর থেকে শুরু হতে যাওয়া প্রথম টেস্টের জন্য দুই একদিনের মধ্যেই ঘোষিত হবে দল, জানিয়েছেন প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নু। পেসারদের মতো অন্যান্য ক্ষেত্রেও কম্বিনেশন সাজাতে হিমশিম খেতে হচ্ছে নির্বাচকদের।
তবে তারুণ্য নির্ভর দলে থাকছে চমক, তা একরকম নিশ্চিত। শীঘ্রই যোগ দিচ্ছেন ব্যাটসম্যান মমিনুল হক, আর উইকেটের পেছনে প্রথমবার সাদা পোশাকে দেখা যেতে পারে নুরুল হাসান সোহানকে।
Elgar, eight ball set, fifty-seven.
বিশ্বকাপে মেলবোর্নে শ্রীলঙ্কার বিপক্ষে শেষবার রঙিন পোশাকে মাঠে নেমেছিলেন, আর সাদা পোশাকে শেষবার মাঠে নেমেছিলেন গত বছরের জুলাইতে ঘরের মাঠে প্রোটিয়াদের বিপক্ষে। জাতীয় দলের হয়ে ড্রেসিং রুমে কাটানো সেই স্মৃতি প্রায় পনেরো মাস পুরনো, আর তাই আক্ষেপটা মুমিনুলের অন্যদের চেয়ে একটু বেশি হওয়ার কথা। দুয়ারে চট্টগ্রাম টেস্ট, আর তাই ঘুরে ফিরে আবারও মুমিনুল প্রসঙ্গ। বড় দৈর্ঘ্যের ক্রিকেটে বড় ব্যাটসম্যানের তকমা পাওয়া এই ছোটখাটো ক্রিকেটারের প্রতি প্রধান নির্বাচকের বিশ্বাসটাও অগাধ।
অনেকদিন ধরে লঙ্গার ভার্সন, বিশেষ করে টেস্ট ক্রিকেট না খেললে একটা তো গ্যাপ থাকে, যেহেতু আমাদের ফরম্যাটে এই খেলাটা ছিল না। তারপরে ও তো এনসিএল, বিসিএল যথেষ্ট ম্যাচ খেলেছে, তো আমার মনে হয় যে ও যথেষ্ট কনফিডেন্ট এবং আমিও কনফিডেন্ট যে ও অবশ্যই ইংল্যান্ডের সাথে ভালো করবে।
দক্ষিণ আফ্রিকার বিপক্ষে শেষ টেস্টে উইকেটের পেছনে ছিলেন লিটন কুমার দাস। এবার সেই দৌড়ে এগিয়ে নুরুল হাসান সোহান, মুশফিকের অটোমেটিক চয়েস, আর তাই দলে থাকছেন একজন দ্বিতীয় উইকেট রক্ষক।
টিম ম্যানেজমেন্টের একটা প্ল্যান থাকে, কোন খেলোয়াড়কে নিয়ে কোন ফরম্যাটে খেলবে।
ওপেনিংয়ে তামিম ইমরুলের একজন বিকল্প হিসেবে সুযোগ পেতে পারেন জাতীয় লিগে রানের মধ্যে থাকা শাহরিয়ার নাফিস। সাব্বির সৌম্যকে প্রস্তুতি ম্যাচে রাখার পেছনে রয়েছে ভালো করলেই স্কোয়াডে রেখে দেওয়ার ইঙ্গিত।
কিছু ইয়াং প্লেয়ারও আছে কেমন ইংল্যান্ডের ফাস্ট বোলিং এর মোকাবিলা করে। তো আমার বিশ্বাস যে আগামীতে, আজকে তো ওয়েদার যথেষ্ট ভালো আছে এবং খেলা হবে এবং আমরা কিছু খেলোয়াড়কে দেখতে পারবো এবং দেখে আমরা ষোলো তারিখ রাত্রে বা সতেরো তারিখ সকালের মধ্যে দল ঘোষণা করব।
স্পিন ডিপার্টমেন্টে সাকিবের সঙ্গী খুঁজতে যেয়ে আশাবাদী হতে পারছেন না নির্বাচকরা। অটোমেটিক চয়েস তাইজুলের সাম্প্রতিক ফর্ম খুব একটা আশা জাগায় না। মোসাদ্দেক মিরাজ, শুভাগত হোম যেই দলে থাকুক তার কাছ থেকে এই জায়গায় বড় অবদান দেখতে চায় টিম ম্যানেজমেন্ট। তবে প্রথম শ্রেণীর ক্রিকেটে সত্তর গড়ে রান করা মোসাদ্দেকের টেস্ট দলে টিকে যাওয়ার ইঙ্গিত মিলছে। বিশ অক্টোবর প্রথম টেস্টের জন্য দল ঘোষণা হতে পারে সোমবার। সাউদ সুমন, যমুনা স্পোর্টস, চট্টগ্রাম।